মানুষ না হয়ে যদি কৃষ্ণচূড়া ফুল হতাম, লিখেছেন রত্না হোড়। পাঠ করছি আমি Aziz ibn Goni. মানুষ না হয়ে যদি কৃষ্ণচূড়া ফুল হতাম তাহলে হয়তো ভালো হতো। কোনো এক বসন্তে কৃষ্ণচূড়া বৃক্ষে আসতাম, বাতাসের সাথে গল্প করতাম, প্রকৃতির সাথে সময় কাটাতাম আর নির্দিষ্ট সময়ে মাটিতে ঝরে যেতাম। ঝরে মাটির সঙ্গে ধূলিসাৎ হতাম। তারপর তারপর আমার অস্তিত্ব বিলুপ্ত হতো। বেশ ভালো হতো। মানুষ না হয়ে কৃষ্ণচূড়া ফুল হলেই ভালো হতো। তাহলে মানুষের তীব্র তীক্ষ্ণ তীরসম বাক্যবাণ সহ্য করতে হতো না। মানুষ না হয়ে কৃষ্ণচূড়া ফুল হলেই ভালো হতো। তাহলে মৃত্যু পর পাপের হিসাব দিতে হতো না, জন্ম মৃত্যুর চক্রে লক্ষ জন্ম ঘুরতে হতো না। মানুষ না হয়ে কৃষ্ণচূড়া ফুল হলেই ভালো হতো। তাহলে আমি কতটা ব্যর্থ, অসফল, হতাশ মানুষ এটা ভাবতে হতো না। কে দুঃখ দিয়েছে, কে বাক্যের আঘাতে হৃদয় থেকে অদৃশ্য রক্ত জড়িয়েছে, সেই সব নিয়ে আমায় ভাবতে হতো না, ভাবতে হতো না। মানুষ না হয়ে কৃষ্ণচূড়া ফুল হলেই ভালো হতো। মানুষ না হয়ে কৃষ্ণচূড়া ফুল হলেই ভালো হতো। তাহলে কত শত স্মৃতি মস্তিষ্কে নিয়ে ঘুরে বেড়াতে হতো না। নিজ ভাগ্যের উপর এত অভিযোগ ও তুলে ধরতে হতো না। আপন মানুষগুলো উপর অভিমান করেও থাকতে হতো না। মানুষ না হয়ে কৃষ্ণচূড়া ফুল হলেই হয়তো ভালো হতো। মানুষ না হয়ে কৃষ্ণচূড়া ফুল হলেই হয়তো ভালো হতো, হয়তো ভালো হতো। ধন্যবাদ।